হ্যালো ফুটবল ফ্যান্স, দু হাজার তেরো সালে স্যান্তোস ছেড়ে Neymar Barcelona য় যাওয়ার পর থেকেই লিওনেল Messi ও Neymar এর বন্ধুত্বটা গভীর হতে থাকে। দু হাজার সতেরো সালে ব্রাজিলিয়ান ফরোয়ার্ড Barcelona ছেড়ে পিএসজিতে যাওয়ার পর দুজনের মধ্যে দেখা সাক্ষাৎ কম হলেও মানসিক দূরত্বটা কখনোই কমেনি। মাঝে Neymar কে বার্সায় ফেরানোর চেষ্টাও করেছিলেন Messi, তবে আর্জেন্টাইন মহাতারকা সে চেষ্টায় সফল হননি। পরে Messi যখন ফ্রি এজেন্ট হিসেবে বার্সা ছাড়েন তখন তাকে পিএসজিতে নেওয়ায় বড় ভূমিকা রাখেন Neymar. এরপর দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত দুজনই একসঙ্গে খেলেছেন প্যারিসের ক্লাবটিতে। গত গ্রীষ্মের দলবদলে Messi পিএসজি ছেড়ে চলে যান যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে, আর Neymar নিজের ঠিকানা হিসেবে বেছে নিয়েছেন সৌদির ক্লাব আল হিলালকে। দুজনের মধ্যে আবার দেখা সাক্ষাৎ না হলেও লিওনেল Messi ও তার মধ্যে মানসিক সম্পর্ক আগের মতোই আছে বলে জানিয়েছেন Neymar. এমনকি দুজনের মধ্যে নিয়মিত কথাবার্তাও হয় বলে নিশ্চিত করেছেন Neymar. সম্প্রতি ব্র্যান্ড স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে মেসিকে নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে আল হিলাল তারকা এইসব কথা বলেছেন। তিনি বলেন, Messi তার আদর্শ এবং তার প্রিয় বন্ধুও। Messi র সঙ্গে সম্পর্ক নিয়ে Neymar বলেছেন, আমরা একে অপরের চেয়ে অনেক দূরে আছি, কিন্তু আমাদের কথা হয়, আমরা প্রচুর কথা বলি। এমনকি গতকালও সে আমাকে একটি বার্তা পাঠিয়েছে। আমরা একে অন্যকে নিয়ে খুশি। এখানে শিরোপা জেতার পর সে আমাকে বার্তা পাঠিয়েছে, আমি তার সঙ্গে কথা বলেছি। গত বছর কোপা আমেরিকা ফাইনালে আর্জেন্টিনার কাছে হারার পর মেসিকে জড়িয়ে Neymar এর কান্নার দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এরপর ড্রেসিং রুমেও একসঙ্গে আড্ডা দিতে দেখা যায় দুজনকে। এছাড়া বিভিন্ন সময় একে অপরকে নিয়ে মুগ্ধতা প্রকাশ করতে দেখা গেছে আর্জেন্টিনা ও ব্রাজিলের ইতিহাসের অন্যতম সেরা এই দুই তারকাকে। সে ধারাবাহিকতায় আবারও মেসিকে প্রশংসায় ভাসিয়েছেন Neymar. মেসিকে অসাধারণ মানুষ উল্লেখ করে Neymar বলেছেন, Messi আমার জন্য দারুণ এক আয়না, অসাধারণ একজন আদর্শ। আদর্শের পাশাপাশি সে আমার বন্ধুও। আমাদের প্রচুর আড্ডা হয়। আসছে কোপা আমেরিকায় আর্জেন্টিনা জার্সিতে Messi মাঠে নামলেও Neymar কে ব্রাজিলের জার্সিতে দেখা যাবে না। গত বছরের নভেম্বরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে উরুগুয়ের বিপক্ষে বাজেভাবে ফাউলের শিকার হয়ে এখনও পর্যন্ত মাঠের বাইরে আছেন Neymar, যার কারণে মূলত ব্রাজিলের স্কোয়াডে রাখা হয়নি তাকে। তবে গুঞ্জন আছে Neymar পরবর্তী মৌসুমেই আল হিলাল ছেড়ে যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে যোগ দেবেন। এই সপ্তাহে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে ইন্টার মায়ামির মালিক ডেভিড বেকহাম Neymar এর উদ্দেশ্যে একটি ভিডিও বানিয়েছেন। সেখানে ডেভিড বেকহাম বলেছেন যে Neymar, তোমার যদি ইউরোপের ফুটবল খেলা শেষ হয়ে যায় এবং তুমি যদি ইউরোপের বাইরে কোথাও খেলতে চাও তবে অবশ্যই ইন্টার মায়ামিতে এসো। এবং তার বিপরীতে Neymar ডেভিড বেকহামকে উত্তরে বলেছেন, হ্যাঁ, আমি অবশ্যই ইন্টার মায়ামিতে আসব এবং তোমার ক্লাবের হয়েই খেলবো। যার কারণে পরবর্তী মৌসুমে ইন্টার মায়ামিতে লিওনেল Messi ও লুইস সুয়ারেজের সঙ্গে Neymar এর যোগ দেওয়ার সম্ভাবনা আরও বাড়ছে। তবে এখন দেখার অপেক্ষা লিওনেল Messi ও লুইস সুয়ারেজের মতো দুই তারকাকে দলে ভেড়ানোর পর Neymar এর মতো আরেকজন বড় তারকাকে inter Miami দলে নিতে পারে কিনা।